বন্ধুরা, সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি চলে এসেছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গার ময়দানে। অনেকের অনেক প্রশ্ন যে এখানকার প্রতিমা কবে বিসর্জন হবে। তাদের উদ্দেশ্যে বলে দিই যে আগামী পাঁচ তারিখই হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা মায়ের বিসর্জন। দিনটা আপনাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, এখানকার কি পরিবেশ বা কি অবস্থা আছে। চলো দেখতে থাকো। শুভ বিজয়ের পরে যে এখানকার কি অবস্থা সেটা আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। আপনাদের একটা অবাক করার বিষয়টা বলি যে পুজো শুরু হওয়ার পরে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, কিন্তু যেই শুভ বিজয়া হয়ে গেল তো তারপরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারছেন যে মেলার মাঠে যে কতটা জল জমেছে। বন্ধুরা, এখানটাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে I love kamalpur অভিযান সংঘ লেখা আছে। এখানটা যারা দর্শনার্থী তাদের জন্য ব্যবস্থা করা হয়েছিল যে সেলফি বা ফটো তোলার জন্য। বন্ধুরা, আপনাদেরকে এখন আমি দেখাবো সবথেকে বড় দুর্গা মায়ের প্রতিমা। বাঁ পাশে রয়েছে গণেশ ও মা লক্ষ্মী, আর ডান পাশে রয়েছে কার্তিক ঠাকুর ও মা সরস্বতী, আর মাঝখানে রয়েছে মা দুর্গা ও অসুর। বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার মাঠের কি অবস্থা এখন আপনারা দেখে বুঝতেই পারছেন। বন্ধুরা, আপনাদেরকে আমি এখন নিয়ে যাব যে এখানকার যে প্রতিমা যে পুজো হয়েছে, এত বড় প্রতিমা তো পুজো করা সম্ভব নয়, তো চলো। আর বন্ধুরা, আপনাদেরকে এখন আমি নিয়ে এসেছি বিশ্বের সবথেকে বড় দুর্গা মায়ের যে প্রতিমা, সেটা সেই প্রতিমাকে পুজো করা তো সম্ভব নয়, তো একটা ছোট্ট করে যে প্রতিমাটা করা হয়েছে তার পুজো যেখানে সেখানটায় আপনাদের আমি এখন নিয়ে এসেছি। মায়ের প্রতিমা ছোটো হলে এখানে খুব সুন্দর লাগছে, আপনারা দেখে বুঝতে পারছেন। বন্ধুরা, আমি এখন আপনাদের নিয়ে যাবো এখানকার মেলাঘাটের কী অবস্থা, তো চলো আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চলো এখন আমি মেলার মাঠে প্রবেশ করব। বন্ধুরা, এখানটায় রয়েছে বাচ্চাদের একটা গাড়ি যেটা শুধু ঘুরবে, আর এখানটাতে রয়েছে নাগরদোল্লা। নাগরদোল্লাটা অতটা বড় নয়, তো চলো আপনাদেরকে আমি সামনের দিকে নিয়ে যাই। আর মাঠের খুব বাজে অবস্থা, বৃষ্টিতে পুরো কাদা হয়ে গেছে। আর এইখানটাতে রয়েছে বাচ্চাদের লাফানোর একটা খেলার, তো চলো সামনের দিকে যাওয়া যাক। আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা শুধু বসে থাকলে শুধু ঘুরবে, এর প্রবেশ মূল্য হলো পঞ্চাশ টাকা, ছটা রাউন্ড চলবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। মাঠের খুব বাজে অবস্থা, আর একটু হলে পড়েই যেতাম। তো সামনের দিকে চলো, আমার ভিডিওটা দেখতে থাকো। আর এই যে রয়েছে বাচ্চাদের একটা খেলনা গাড়ি, যে শুধু গাড়ি থাকবে এখানে, এটা পুরো ঘুরবে। এখানটাতে রয়েছে বনগাঁ শিয়ালদার এসি লোকাল, যেখানে ছোটা ভীম থেকে আরও অন্যান্য কার্টুনের ক্রিয়েটারগুলো রয়েছে।
আর এই জায়গাটাতে রয়েছে সুপার ড্রাগন ট্রেন, যেটা শুধু মানে ঘুরবে। আর এর প্রবেশ মূল্য হলো পঞ্চাশ টাকা। একটা মকটেলের দোকান যেটা বন্ধ রয়েছে, হয়তো রাতের বেলা খুলবে। আর সামনে একটা মোমোর দোকান রয়েছে। চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। মাঠের খুব বাজে অবস্থা মেলার, কি বলবো আর। তো এই যে একটা চায়ের দোকান, চাওয়ালা, আপনারা যদি মেলায় আসেন এখান থেকে চাটা খেতে পারেন।
বিশ্বের সব থেকে বড় দুর্গার যে ই কি বলে মেলাটা হয়, সেই মেলার মাঠে আমরা পৌঁছে গেছি। আর এই মেলার মাঠে এসে দেখি একটা মকটেলের স্টল আছে। আমি দাদার কাছে জিজ্ঞেস করবো যে এই যে যে বৃষ্টিটা শুরু হলো, এই বৃষ্টিতে আপনাদের কেনাকাটা কেমন চলছে?
না না, ও তো ভালো নেই, মানে বৃষ্টি যে হচ্ছে তো আপনি দেখছেন তো, কাদা কাদা ফাদা মাটি আছে, এই লোক মানে আসছে, মানে আসতেই পারছে না, রোডের দিকে আসতে চলে যাচ্ছে। তো মাটিতে কে কে নামবে? না না নামলে তো দোকান মানে মানে কাজটা হবে না, দোকান দোকানে লোক আসবে না, তো বেচা কিনা কী করে হবে?
বলছি যে এত এই কদিনে কেমন বেচা কেনা হয়েছিল?
কদিনে ভালো হয়েছে, কালকে মানে ডিস্টার্ব আছে,
মানে এই আবহাওয়াটা যতক্ষণ না ঠিক না হচ্ছে ততক্ষণ কেনাকাটা হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা হবে না।
মানে তোমরা বিশাল মানে খারাপ অবস্থার মধ্যে রয়েছে, কারণ এই মানে এই পুজো হলেই তোমাদের দোকানটা হয়, এই দোকান থেকেই কি যতটুকু মানে আয় হয় সেটা নিয়ে আর কি পরবর্তী পুজো হোক বা পরবর্তী কোনো অনুষ্ঠান হোক, এই মেলায় বেশি করো, তাই তো?
হুম হুম হ্যাঁ, আমাদের মেলাই বেশি করি। হুম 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 বেশি মেলাই কাজ আছে।
আর এইখান থেকে হয়ে যাওয়ার পরে কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
এবার দিকে দেখো মানে যাবো কালী পুজো নৈহাটি যাবো।
কালী পূজা নৈহাটি যাবো।
আর তোমরা কি এখানকারই মানে নাকি অন্য জায়গায় বাড়ি আছে?
আমার নৈহাটি বাড়ি আছে,
না না,
নৈহাটি বাড়ি।
কানকিনাড়া।
কাকিনাড়া নৈহাটি এরকম সবে ম্যাডাম এইদিকে।
হ্যাঁ, নৈহাটি শুনেছি যে কালী পুজো বিখ্যাত হয়, বড়
হ্যাঁ, বড় মা ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়,
মায়ের একটা পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকেই।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে দিতে চাও যে বড় মায়ের যেহেতু নৈহাটি মানে হয়, এত বড় একটা পুজো হয়, আর বড় মাকে সবাই আর কি চেনে, আট থেকে আশি সবাই আর কি বড় মাকে চেনে,
হ্যাঁ,
হ্যাঁ,
তাদের মানে দর্শক দর্শনার্থীদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
ও বড় মা ওইদিকে অনেক বিশাল ফেমাস।
বিশাল ভিড় আছে, ফেমাস হচ্ছে,
এখন ওইদিকে ভালো পূজা হয়, অনেক ভিড় হয়, ভিড় মধ্যেই ভালো লাগে।
সব সবাই আসবে পুজো হলে, ভালো পুজো হচ্ছে নৈহাটিতে।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাদের।
আচ্ছা,
দেখি জানাবো যে মকটেল খেয়ে কেমন লাগছে, তারপরে খাওয়ার পরে রিভিউটা দেবো আপনাদের, ঠিক আছে? দেখি
যে আপনার ব্লু লেগুন বাড়ার দিলাম আমি, এর মধ্যে একটু মশলা দেবো, এর নাম চাট মশলা। চাট মশলা দিলে একটু হালকা খাট্টা খাট্টা লাগবে, তাহলে একটু আমি সোডা দেবো এর মধ্যে।
এটা কি কোনো অসুবিধা হবে না তো? মানে কারো
না না, কিচ্ছু অসুবিধা হবে না, এই খেতে ভালো লাগে। এখন স্প্রাইট দেবো এর মধ্যে আমি। স্প্রাইট দিলে একে আমি একটা ঢাকনা দিয়ে বন্ধ করব।
আমি বন্ধ করলে আমি একে শেক করব।
ওকে নাড়াবে এখন। দেখুন গাইস, মকটেল কি করে বানাতে হয়
এই হলো মকটেল ব্লু লাগুন আপনার রেডি। তাহলে একটা স্ট্র নেবেন, এই যে নীল কালারটা।
বলল। এখন আমি একটু খেয়ে তারপর রিভিউটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাদা,
এখন আমি মকটেলটা খেয়ে ট্রাই করে দেখবো মকটেলটা কীরকম। মকটেলটা খুবই সুন্দর। মকটেলটার দাম মাত্র পঞ্চাশ টাকা। তো আপনারা এসে এখানে ট্রাই করতে পারেন। মকটেলের দোকানে এই মেনু কার্ডটা দেখতে পাচ্ছেন, এই এই মকটেলগুলো আপনাদের বললেই বানিয়ে দেবে।
হ্যাঁ আমার।
আর এইখানটাতে রয়েছে চাউমিনের দোকান, তার সাথে বিরিয়ানি হয়তো বানাচ্ছে। আর আরও এই দোকানগুলো সবই চাউমিনের দোকান। আর এইগুলো দোকানগুলো বন্ধ রয়েছে, এগুলো কিসের দোকান ঠিক বলতে পারবো না। আর এগুলো হয়তো ফুচকার দোকান। মেলার মাঠের অবস্থা এতটাই খারাপ যে আমাদের খুব সাবধানের সঙ্গে হাঁটতে হচ্ছে, আর খুব রিস্কের রিস্ক খুব খুব পিছলে কাটছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে মেলার মাঠে কতটা জল জমে আছে। আর দূর থেকে মায়ের মুখটা আপনাদেরকে দর্শন করাচ্ছি। বন্ধুরা, বিশ্বের সবথেকে বড় দুর্গা মায়ের বিসর্জন কিন্তু আগামী পাঁচ তারিখ, অক্টোবরের পাঁচ তারিখ। তো আপনারা যারা যারা আসতে চান তারা তারা অবশ্যই চলে আসবেন। যতই বৃষ্টি ঝড় জল যাই হোক তাও দর্শনার্থীদের ভিড় করছে, কিন্তু দেখে বুঝতে পারছেন রাস্তায় প্রচুর মানুষজন রয়েছে, আর এখানেও রয়েছে ভিতরে মানুষজন। যতই বৃষ্টি হোক গুটি গুটি পায়ে আমরা সামনের দিকে যাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি যে কার্তিক ঠাকুরের পায়ের কাছে যে ময়ূরটা কতটা বড়, যে দেখতে বুঝতে পারছেন যে আমার থেকেও বড় খুবই। আর এখানে মা সরস্বতীর যে হাঁসটা, এটাও খুবই বড়। এইখানটাতে রয়েছে মহিষাসুর, আর মহিষাসুর যে কতটা বড় আপনাদের আর আলাদাভাবে বলা লাগবে না। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে মায়ের পায়ের নিচে যে সিংহটা আছে সেটা কতটা বড়। আর মায়ের মা তো সব থেকে বড় আপনাদেরকে বলাই হয়েছে। আর মায়ের মুখটা যে কতটা সুন্দর লাগছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতেই পারছেন। আর বন্ধুরা, মা লক্ষ্মীর পায়ের কাছে পেঁচাটা রয়েছে সেটা কতটা বড় আপনারা দেখে বুঝতেই পারছেন। আর মা লক্ষ্মী খুব সুন্দর লাগছে। আর গণেশ ঠাকুরের পায়ের কাছে এখানে রয়েছে ইঁদুর, ইঁদুরটাও খুবই বড়। আপনাদের আর আলাদাভাবে কিছু বলা লাগবে না। বন্ধুরা, আপনাদেরকে এখন আমি নিয়ে এসেছি কামালপুরেও কিন্তু খুব বড় করে জগদ্ধাত্রী পুজো হয়, তো ওখানটা জগদ্ধাত্রী পুজোর কাজও কিন্তু শুরু হয়ে গেছে। তা আপনারা দেখে বুঝতে পারছেন যে এখানটায় মায়ের মুখটা তৈরি করা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর জন্য। যতটা সময় বাড়ছে আর বিকেল হচ্ছে, তো দর্শনার্থী আস্তে আস্তে কিন্তু বাড়ছে। আপনারা দেখে বুঝতে পারছেন এখানে দর্শনার্থী খুব ভিড় করছে বৃষ্টি হওয়ার সত্ত্বেও। আপনারা এই পাশটা দিয়ে চলে আসবেন ভিতরে দর্শন করার জন্য মাকে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের সবথেকে বড় দুর্গার শারদ সম্মান পেয়েছে বিভিন্ন জায়গা থেকে, জেলার জেলার মধ্যেও কিন্তু সেরা হয়েছে, তার শারদ সম্মানটা এখানে রয়েছে। আরও বিভিন্ন জায়গায় দেখুন, প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল সব জায়গায় কিন্তু সেরা সেরা এবছরে। এটা কিন্তু মানে বিশাল বড় পাওয়া। এই যে দেখুন।
বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা চ্যানেলে নতুন তো সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। আমি আপনাদেরকে পুরোটাই মেলাটা ঘুরিয়ে দেখেছি। আর মায়ের যে প্রতিমাটা, বড় প্রতিমার পুজো করা সম্ভব না, তার জন্য একটা ছোটো প্রতিমা করা আছে, সেটার ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আমি এখন বাড়ির দিকে রওনা দেবো। চলো, টাটা।